Friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, 27 কোটি টাকা ঋষভ পন্থ, সেই ঋষভ পান্তকে কিন্তু 27 কোটি টাকায় লখনৌ সুপার জায়ান্ট তাদের দলে সামিল করে নিয়েছে এবং আগে থেকেই কিন্তু রিটেনশনে ছিল নিকলাস পুরান, মায়াঙ্ক যাদব এবং রবি বিষ্ণোই। তো ফাইনালি সেই অকশন শেষে কেমন হলো লখনৌ সুপার জায়ান্ট, তাদের স্ট্রং জোন এবং তাদের স্কোয়াড কীরকম হলো এবং প্লেয়িং ইলেভেনটা ঠিক কীরকম দেখাচ্ছে সে নিয়ে আলোচনা করব। আর ইন্ডিয়া এবং Australia second Border Gavaskar trophy সেই টেস্ট ম্যাচও কিন্তু শুরু হয়ে গিয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো চলো বন্ধুরা, প্রথমে যদি আমরা ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া সেই টেস্ট ম্যাচ নিয়ে কথা বলি, সেইটি কিন্তু তোমার আজকে 6ই ডিসেম্বর সকাল 9:30টায় শুরু হয়ে গিয়েছে। টসে জিতে কিন্তু টিম ইন্ডিয়ার অধিনায়ক এ ম্যাচে কিন্তু রোহিত শর্মা, তো টসে জিতে কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। এবং আমরা যদি টিম নিয়ে কথা বলি, সেই টিমে কিন্তু তিনটি পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, যেখানে কিন্তু দেবদত্ত পাডিক্কাল, ধ্রুব জুয়েল এবং ওয়াশিংটন সুন্দর তিনজনের জায়গায় কিন্তু এসে গিয়েছে যে তিনজন, শুভমান গিল, রোহিত শর্মা এবং রবি অশ্বিন। তো যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু ভারতের শুরুটা ভালো হয়নি, কেননা দেবদত্ত পাডিক্কাল দুঃখিত তোমার যশস্বী জয়সওয়াল কিন্তু খাতা খুলতে পারেনি, স্টার্কের এলপিডব্লিউতে কিন্তু আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, সে নিয়ে আমরা দিনের শেষে কথা বলবো। এবং আমরা যদি সেই লখনৌ সুপার জায়ান্টের কথা বলি বন্ধুরা, সেই লখনৌ সুপার জায়ান্ট কিন্তু এবার কিন্তু সেই কেএল রাহুলকে তারা কোনো একটা সমস্যা ছিল বলেই কিন্তু কেএল রাহুলকে তারা কোনো মতেই বিডও করেনি অকশনে। তো কেএল রাহুলকে ছেড়ে দিয়েছে, পক্ষান্তরে কিন্তু তারা একটা হিউজ অ্যামাউন্ট 27 কোটি টাকা দিয়ে কিন্তু সে কেএল দুঃখিত ঋষভ পান্তকে কিন্তু তারা তাদের টিমে সামিল করে নিয়েছে। যদিও তারা ক্যাপ্টেন হিসেবে এখনও পর্যন্ত নাম ঘোষণা করেনি, বাট হয়তো কেএল ঋষভ পান্তই কিন্তু ক্যাপ্টেন হতে পারে। এছাড়া তাদের যে আইপিএলে বাই যদি আমরা দেখি, আরেকটা কথা যেটা না বললে নয়, লখনৌ সুপার জায়ান্ট কিন্তু এবারে কিন্তু প্লেয়ারদের শপিং করতে পারেনি, বিদেশি প্লেয়ারদের। তার মেন কারণ হলো তারা কিন্তু অধিক পরিমাণ টাকা ঋষভ পান্তের পিছনে খরচ করে ফেলেছে এবং তার আগে কিন্তু 21 কোটি টাকা কিন্তু তাদেরকে খরচ করতে হয়েছে সেই নিকলাস পুরনের জন্য। তো যাই হোক, এই দুই প্লেয়ারের জন্য অধিক টাকা তারা কিন্তু খরচ করে ফেলেছিল, যার জন্য কিন্তু অকশনে তারা কিন্তু মোটামুটি একটা স্কোয়াড গড়লেও কিন্তু যথেষ্ট স্ট্রং জন রয়েছে, যদিও কনসিস্টেন্টলির অভাব রয়েছে। তো চলো ফার্স্ট আমরা যদি সেই টিমের একটা প্লেয়িং ইলেভেন নজর রাখি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি লখনৌ সুপার জায়ান্ট তাদের প্লেয়িং ইলেভেনটা ঠিক কীরকম হতে পারে। তাদের প্লেয়িং ইলেভেনে কিন্তু ওপেনিং একটা সমস্যা রয়েছে, কেননা ওপেন করতে পারে কে এরকম যদি আমরা প্লেয়ার দেখি, সেখানে মিচেল মার্শ অবশ্যই দিল্লির হয়ে আমরা কিন্তু ওপেন করতে দেখেছি, আর কনসিস্টেন্টলি কিন্তু প্রত্যেকটা ম্যাচে ভালো শুরু করবে এমনটা নয়, তবে কিছু কিছু ম্যাচে কিন্তু তোমার সম্পূর্ণ ম্যাচের রঙই বদলে দিতে পারে এরকম প্লেয়ার মিচেল মার্শ। এবং সঙ্গে কিন্তু ঋষভ পান্ত, ঋষভ পান্তকে কিন্তু আমরা সেই লখনৌ সুপার জায়ান্টে ওপেন করতে দেখতে পারি, কেননা এই টিমে কিন্তু ওপেনিংয়ের সমস্যা রয়েছে বন্ধুরা।
এডেন মার্কারাম রয়েছে সে বটে, তো চাইলে কিন্তু তারা মিচেল মার্শ এবং এডেন মার্কারামকে দিয়ে ওপেন করতে পারে এবং ঋষভ পান্তকে তিনে খেলাতে পারে, অথবা ঋষভ পান্তকে দিয়ে ওপেন করালে এডেন মার্কারাম তিনে খেলবে। তো এটাই হতে পারে কিন্তু তাদের ওপেনিং কম্বিনেশন নেক্সট সেশনের জন্য। এছাড়া তাদের মিডিল অর্ডারটা কিন্তু রয়েছে স্ট্রং জোনে, কেননা মিডিল অর্ডারে ভালো ভালো প্লেয়ার রয়েছে নিকোলাস পুরান, ডেভিড মিলার এবং আয়ুষ বদনি, এই সমস্ত প্লেয়াররা। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করব, এখানে কিন্তু তাদের বোলিং যে ডিপার্টমেন্ট আছে সেই বোলিং ডিপার্টমেন্টের থেকে কিন্তু বিদেশি খেলোয়াড়দের আমরা দেখতে নাও পেতে পারি, কেননা তাদের যে স্ট্রং যেগুলো যেগুলো বিদেশি সাইন করেছে তারা কিন্তু সবাই টপ অর্ডার এবং ব্যাটসম্যান বটেই। অলরাউন্ডার অবশ্যই মিচেল মার্শ রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিমে কিন্তু বোলিং সমস্ত ইন্ডিয়ান প্লেয়ার দ্বারাই আমরা হয়তো দেখতে পেতে পারি ম্যাচের দিন, মানে যেদিন ম্যাচ হবে আর কি। তো সেক্ষেত্রে কিন্তু তাদের যদি প্রথম সিক্স আমরা দেখি, টপ সিক্স, সেক্ষেত্রে এডেন মার্করাম, মিচেল মার্শ, সঙ্গে ঋষভ পন্থ নাম্বার 3 এবং 4, 5, 6 Nicholas Pooran, David Miller এবং আয়ুষ বদনি। তো এটা হতে পারে কিন্তু টপ সিক্স। তো বাট টপ সিক্স কিন্তু দারুণ লাগছে, টপ সিক্স নিয়ে কোনো সন্দেহ নেই। তবু যদিও এডেন মার্কারাম কিন্তু যে প্রতিটা ম্যাচেই যে ভালো শুরু করবে, বিশেষ করে যেমন আমরা জস বাটলার, ফিল সল্ট এরকম প্লেয়ারের কথা যদি বলি, ঠিক সেরকম নয় বটে। যদিও সাউথ আফ্রিকার ক্যাপ্টেনশিপের দায়িত্ব কিন্তু সামলাচ্ছে মার্কারাম, দেখা যাক কী হয়। তো সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে টপ সিক্স। এবং 7, 8, 9 যদি আমরা 7, 8, 9-এ দেখি, সেক্ষেত্রে কিন্তু আব্দুল সামাদ 7। তো আব্দুল সামাদকে কিন্তু তারা তোমার সানরাইজার্স হায়দ্রাবাদের গত বছর ছিল, হয়তো সব ম্যাচে ভালো করে সুযোগ পায়নি, কেননা সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনিং জুটি তো ম্যাচের শুরু থেকে শেষ করে দেয়। সেক্ষেত্রে আব্দুল সামাদকে নিয়েছে এবং শাহবাজ আহমেদ, গুড, শাহবাজ আহমেদ এবং রবি বিষ্ণু, এই দুই স্পিন বোলার কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু স্পিনে একটু উইকনেস থেকেই যাচ্ছে, কেননা শাহবাজ আহমেদ অবশ্যই স্পিন বোলিং করলেও কিন্তু যে বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ অথবা রাশিদ খানের মতো কিন্তু স্পিন বোলার ম্যাচে কিন্তু হয় না। কুণাল পান্ডিয়াও ভালো বল করে, কিন্তু সেই রকম বলার কিন্তু শাহবাজ আহমেদ নয়। তবে কিছু কিছু ম্যাচে কিন্তু দুর্দান্ত ইমপ্যাক্ট রাখে, কেননা ব্যাট এবং বল উভয় করতে পারে। আর অপরদিকে রবি বিষ্ণোই, কোনো সন্দেহ নেই, রবি বিষ্ণোই এখন টপ লেভেলের বলার। তো সেক্ষেত্রে কিন্তু দুজন স্পিন আমরা এটাই দেখতে পারি। এছাড়া যদি বোলিং ডিপার্টমেন্টে মায়াঙ্ক যাদব এবং আবাস খান, এই দুজন প্লেয়ারকে কিন্তু আমরা দেখতে পারি। আর ইম্প্যাক্ট হিসেবে যদি আসে তখন মহসিন খানের মতো প্লেয়ার কিন্তু ইম্প্যাক্ট হিসেবে এসে সে বোলিং ডিপার্টমেন্টটাকে আরও স্ট্রং করে দিতে পারে। তো সেক্ষেত্রে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যায় থাকতেও পারে, কেননা মহসিন খান বলো, আবেশ খান বলো, মায়াঙ্ক যাদব অবশ্যই ভালো উঠতি তারকা এবং তরুণ পেসার। তবে সেক্ষেত্রে মায়াঙ্ক যাদব অবশ্যই একটা সিজন ভালো গিয়েছে, কিন্তু কনসিস্টেন্টলি আমরা যদি একটা জিনিস দেখি যে প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু প্রথম সিজন ভালো যায় এবং পরের সিজন যেগুলো নতুন প্লেয়ার উঠে আসে তারা কিন্তু একটু কিন্তু ডিজার্ভ করে, মোটামুটি আর কি একটু সমস্যায় পড়ে লাইন লেন্থ বা সেক্ষেত্রে আমি কিন্তু উমরান মালিকের দিকে দেখতে পেয়েছি একটা সিজন ভালো গিয়েছে, পরের সিজন কিন্তু ঠিক কথা বলার মতো মানুষের সঠিক আর কি পারফরমেন্স করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু কী হয় সেটাই এখন দেখার।
তো সেক্ষেত্রে এটাই হতে পারে কিন্তু বেস্ট প্লেয়িং 11 লখনৌ সুপার জায়ান্টের। তো লখনৌ সুপার জায়ান্ট নেক্সট সেশনে কেমন করে সেটা অবশ্যই। তবে যাই হোক, বারংবার একটা জিনিস আমি বলছি, সম্পূর্ণ যে 4, যে 4টা বিদেশি তারা কিন্তু টপ অর্থাৎ ব্যাটিং ডিপার্টমেন্টেই থাকছে বা ফিনিশিং ডিপার্টমেন্টে, বোলিং ডিপার্টমেন্টে কিন্তু এরা বিদেশি প্লেয়ার নাও রাখতে পারে। সম্ভবত কিন্তু আমরা সমস্ত ইন্ডিয়ান বোলিং ম্যাচুরিটি নিয়ে কিন্তু প্লেয়িং ইলেভেনে আমরা নামতে দেখতে পারি লখনৌ সুপার জায়ান্টকে। তো যাই হোক, এই ভিডিওতে এ পর্যন্ত কথা বলার ছিল। বাকি ভিডিও দেওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও বন্ধুরা। Bye bye.